দরুদ পাঠ করেন মুহাম্মদ ওয়া আলিহি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
মাহমুদ নসল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা খুবই মহতি একটা অনুষ্ঠানে হাজির হয়েছি। মা ফাতেমা আলাইহিস সালামকে নিয়ে আলোচনা হচ্ছে। তার মানে এটা বলে বোঝানোর অপেক্ষা রাখে না যে কতটা শোকবহ আমাদের এই মজলিসগুলো, যে মা ফাতেমা আলাইহিস সালামকে মদিনাতে তার সন্তান অর্থাৎ হাসান হুসাইন আলাইহিস সালাম এমনকি আলী আলাইহিস সালামের সামনে হত্যা করা হয়। আর এই হত্যাকাণ্ড বিচার এখনো পর্যন্ত হয়নি, এমনকি তাদের নাম আমরা মানুষের সামনে উচ্চারণ করতে পারি না। মানে আমাদের পিতামাতা যদি কেউ পিতামাতাকে কেউ যদি হত্যা করে তাহলে আমরা কি করি যে সেই সময়কার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের কাছে যায়, বা সেই সময়কার যে বিচার বিভাগ আছে বিচার বিভাগের কাছে যায়, কিন্তু যারা হত্যাকারী তারাই বিচার বিভাগে বসেছিল। তার মানে এর থেকে বড় বিষয় আর হতে পারে না। তার মানে যে হত্যাকারী সেই বিচারক। তার মানে আমরা তার নাম বলতে চাই না, কিন্তু আমরা সবাই গবেষণা করে যেটা পেয়েছি খুবই কষ্টদায়ক, এবং তাদের কাছ থেকেই আমরা ইসলামটা পাইছি। মানে এর থেকে বড় নেক্কারজনক, এর থেকে বড় ঘৃণ্য, অর্থাৎ কোনো ধর্মে এমন কিছু হয় এরকম হয়নি এর আগ পর্যন্ত। একমাত্র আমরা এতটা নির্যাতিত, মা ফাতেমা আলাইহিস সালাম এতটা নির্যাতিত যে তার এই ন্যায় বিচারের কথা আমরা মুখ ফুটে বলতে পারছি না, এমনকি আমরা তার মানে আমরা র্যালি করতে পারছি না। আমরা হোসেন আলাইহিস সালামের জন্য কাঁদতে পারতেছি, তার জন্য র্যালি করতে পারতেছি, কিন্তু মা ফাতেমা আলাইহিস সালামের কোনো র্যালি নেই। তা আমরা গত তিন চার বছর আগে আমরা, আমি মোস্তাক ভাই, আমরা এই মা ফাতেমা আলাইহিস সালামের বিষয়ে কিছু আলোচনা করি এবং সেখান থেকে আস্তে আস্তে এই পর্যায়ে এসেছি যে আপনারা আসতেছেন, আমরাও একসাথে হচ্ছি আপনাদের সাথে, যে এটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, কতটা কোর, অর্থাৎ মানে একদম উৎসের বিষয়, অর্থাৎ আমাদের একটা ইমারতের যে মূল ভিত্তি, সেই ভিত্তির বিষয়, অর্থাৎ নবুয়ত আর ইমামত। অর্থাৎ আমরা যদি জিজ্ঞাসা করি যে মা ফাতেমা আলাইহিস সালামের স্থান কোথায়, অর্থাৎ আমরা তো পড়ি যে উসুলে দিন আর ফরিয়ে দিন, তা উসুলে দিনে মা ফাতেমা আলাইহিস সালামের তোমার স্থানটা কোথায়, প্রশ্ন আসে না? আমরা পড়ছি তাওহীদ, আদল, নবুয়ত, ইমামত, কিয়ামত, মা ফাতেমা আলাইহিস সালাম কোথায়? উত্তর আছে কারো কাছে? মা ফাতেমা আলাইহিস সালাম হচ্ছেন সেতুবন্ধ।
রিসালাত আর ইমামতের সেতুবন্ধন। এটা এসছে, এই সেতু বন্ধনটা এসছে কোথা থেকে? জান্নাত থেকে। আল্লাহ পাক সরাসরি তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। এই সেতু বন্ধনকে যারা হত্যা করতেছে, ওই ব্রিজটাকে যারা হত্যা করতেছে, ভাঙছে, যারা নষ্ট করতেছে, তার মানে কুরআন আর আহলে বায়াত যেটা রেখে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই আহলে বায়াত এবং সেই কুরআনের যে সেতু বন্ধন সেটা নষ্ট করে দেওয়া হচ্ছে, ভেঙে চুরে দেওয়া হচ্ছে, বোম বোম মারা হচ্ছে। তার মানে ওই সময় আগুন মেরে, অর্থাৎ সে বোমই তো মারা হয়েছে, মানে তার গৃহে আগুন ধরায় দেওয়া হয়েছে, পোড়ায় দেওয়া হয়েছে। তাকে বলা হচ্ছে যে কেউ কোনো কোনো ইসে বলতেছে যে কার তার রানে মারছে, তার মানে তার রান ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর পাঁজর ভেঙে গেছে বলতেছে, কেউ বলতেছে যে গালে চড় খেয়েছে, কেউ বলতেছে যে হাতে হাত ভেঙে গেছে। বলা হচ্ছে যে এই সবগুলো হয়েছে, একটা না, এই সব কয়টাই হয়েছে। তিনি আঠারো বছর, মানে আমরা সাধারণত আমাদের মেয়েদেরকে, বাংলাদেশের মেয়েদেরকে বিয়ে দিই কত বছর? আঠারো বছরে। তা আঠারো বছর বয়সে তিনি হত্যা হয়ে যাচ্ছেন, কিন্তু আমরা কেউ একটা প্রশ্ন করছি না যে তাকে এই যে আঠারো বছর বয়সে তিনি খোঁড়ায় হাঁটছেন এমনভাবে যে একজন বৃদ্ধ নয়। হ্যাঁ, আলী আলাইহিস সালাম তার লাশ গোসল করাতে যে হাওয়া করে চিৎকার করে বেরিয়ে যাচ্ছে, যে তার মতো মানুষ, যে মা ফাতেমা আলাইহিস সালামের ওসিয়ত রয়েছে চিল্লাও না, উনি লাশ ধোয়াইতে যে চিল্লা করছেন, যে হাসান হোসেন আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, হ্যাঁ আব্বা আপনি তো বলে গেলেন যে চিল্লাবা না, আর আপনি চিল্লাচ্ছেন, মানুষজন জেনে যাবে। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
তো বলতেছে যে এতদিন অর্থাৎ ছয় মাস তিনি আঘাতপ্রাপ্ত হয়ে কষ্ট পেয়েছেন, একবারের জন্য মা ফাতেমা আলাইহিস সালাম বলেননি যে তার পাঁজর ভেঙে গেছে। আল্লাহ, তা এই যে বিষয়গুলো, এই কথাগুলো তো বলতে পারছি না আমরা। তার লাশে তার মানে কাঁধে নেওয়ার জন্য লোক ছিল না, এই কথাও তো বলতে পারছি না। মানে কতটা বেশি মজলুম আমরা। সেই মজলুমের সন্তান প্রত্যেকটা জায়গায়, বারো ইমাম তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে হচ্ছে বারো ইমাম মেহেদী আলাইহিস সালাম পর্যন্ত আমরা প্রত্যেকজনের সাথেই মজলুম। কোনো এক জায়গায় যদি আপনি দেখাতে পারেন যে তাদের সাথে মজলুমাত হয়নি, নির্যাতন হয়নি, সব জায়গাতে নির্যাতন হয়েছে। তার প্রত্যেকটা কথা আমরা বলতে পারছি না, কারণ ইতিহাসে যারা ইসলামের ধ্বজাধারক, মানে যারা ইসলাম মানে মানে যে ইমারত দাঁড় করাইছে মিথ্যার উপরে, সেটা এত বেশি বড় হয়ে গেছে যে আমরা হয়ে গেছি ছোট্ট একটা নগণ্য পিঁপড়ের মতো। এই পিঁপড়ে এখন ওই হাতির সাথে বা ওই অত বড় ইমারতের সাথে আসলে আমরা যুদ্ধে যেতে পারছি না। আর এই যুদ্ধে যেতে পারছি না বলে আমরা তিনশো তেরো জনও হচ্ছি না যে ইমাম মেহেদী আলাইহিস সালামকে আমরা সাহায্য করব। দ্রুত আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
আমার কথা কি সবাই বুঝতে পারছেন?
জি।
আমি কিন্তু সহজ করে বলার চেষ্টা করছি, কারণ হৃদয়ে অনেক কষ্ট, হৃদয়ে অনেক কষ্ট, এই কষ্টটা প্রকাশ করার জায়গা নেই। কাকে বলবো? তার মানে যাকে বলতে যাচ্ছি সে অন্য একটা কিছু বুঝে ফেলতেছে, তার মানে তার জ্ঞানে আসতেছে না আমি কি বলতে চাচ্ছি। কিছু মানুষ যে একত্রিত হয়েছি আমরা, কিছু এই কথা যে বলতে পারছি, এটাও আল্লাহর কাছে শুকরিয়া যে কিছু মানুষ আছে যাদের কাছে আমি বলতে পারছি এই কথাগুলো। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
মানে মা ফাতেমা আলাইহিস সালামকে বর্ণনা করতে গেলে মানে কুরআনে বহুত কথা বলা আছে। সূরা ফাতিহায় যদি বলা হয়, সূরা ফাতিহার সিরাতাল মুস্তাকিমের যে কথা বলা হয়েছে, সিরাতাল মুস্তাকিমই হচ্ছেন মা ফাতেমা আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহু আকবার। সূরা তার মানে আপনি ইয়াসিন খুলেন, ইয়াসিনে তার মানে হচ্ছে একষট্টি বাষট্টি নম্বরে যে বলা হচ্ছে যে ইবাদত করো এই সিরাতুল মুস্তাকিমের জন্য, ইবাদত করো সিরাতুল মুস্তাকিমের জন্য। তাহলে আমি যে ইবাদতটা করব কার জন্য? সিরাতুল মুস্তাকিমের জন্য। এবার এই কথাটা সহজে বোঝায়, কারণ কথাটা কিন্তু কঠিন যে আমরা ইবাদত করব এই সিরাতুল মুস্তাকিমের জন্য। আমরা কি আল্লাহকে কি দেখছি? আল্লাহকে কি দেখা যায়? তাহলে আল্লাহ পাক নিজেকে প্রকাশ করার জন্য মোহাম্মদ আলী মোহাম্মদকে সৃষ্টি করলেন, তাহলে আমরা তো তাকেই সে ইবাদত করব যাকে দেখা যায়। কিন্তু তারা আবার বলতেছে যে আল্লাহকে দেখা যায় না, তার ইবাদত করে।
হুম।
মানে এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখানেই কিন্তু শিরক আর হচ্ছে হচ্ছে আপনার ওই তোমার ইবাদতের পার্থক্য চলে আসে। আলী আলাইহিস সালাম খুন করে ফেলতেছে তলোয়ারি দিয়ে একজনকে, যে হচ্ছে তুমি আমাকে আল্লাহ বলতেছে এই জন্য। খুন করে ফেলাই দেওয়ার পরে এবার বলতেছে যে আবার বাঁচাই দিলেন, দেওয়ার পরে বলতেছে যে এবার তো আরো আমার বিশ্বাস হয়ে গেল যে আপনি আল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
নারায়ে হায়দারি।
আল্লাহ, আমি কিন্তু অনেক গভীরের কথা বলতেছি। আল্লাহ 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 পাক কবুল করুক আপনাদের।
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
জি, তা এখন আমি ওই যে প্রথমে আপনাদেরকে জানাচ্ছিলাম আজকে যে ইবাদত না করেও জান্নাতে যাওয়া যায়, ইবাদত না করেও জান্নাতে যাওয়া যায়। উদাহরণ ওই যিনি একটু আগে বললেন যে হচ্ছে মুবাহেলা, ওই যে নব্বই বছরের পাদ্রী এসে কি বলতেছে আজকে মোহাম্মদকে, ধরেন এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, সে পাদ্রী এসে বলতেছে, এরকম এসে বলতেছে আজকে তোমরা মোহাম্মদকে শেষ দেখা দেখে নাও, আজকে মোহাম্মদকে তোমরা শেষ দেখা দেখে নাও, আমার নব্বই বছরের ইবাদত দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করব, সে কালকে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে কি সে ইবাদতের বড়াই করলো? তা ওই ইবাদত কি তাকে রক্ষা করতে পেরেছে পরের দিন? সে কি বলতেছে যে ওই হুসাইন যদি কেড়ে আঙ্গুলের ইশারা করে ওই পাহাড় এসে আমাদের পরে পড়বে এবং আমাদের পরবর্তী প্রজন্ম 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 সব ধ্বংস হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি নূর বের হচ্ছিল, তারা কি দেখছিলেন?
তা এই বিষয়টা ওখানে কি কোনো ইবাদত ছিল? আমরা ওখানে কি নামাজ, রোজা, হজ, যাকাত ছিল? তা ওই পাদ্রির ইবাদত কোনো কাজে আসেনি। এবার আমরা কোথাও না, শুরুতে যাই একদম আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে যে ইবাদত করে সর্বস্তরে গেল, ফেরেশতাদের উপরে গেল, সে লানতপ্রাপ্ত হয়ে গেল। তাহলে এখানে তার ইবাদত কোনো কাজে লাগলো?
লাখ লাখ বছরের ইবাদত।
হ্যাঁ। আবার এবার আপনার উল্টো হতে দেখেন, উল্টোভাবে একটু চিন্তা করেন, হুসাইন আলাইহিস সালামের সাথে হুসাইন আলাইহিস সালামের সাথে ইহুদি, খ্রিস্টান এরা কি ইবাদতকারী ছিল? শহীদ হয়ে গেছেন, জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্তরে আছে। ওনাদের জন্য কি নামাজ, রোজা, হজ, যাকাত আছে? বলেন।
না।
তাহলে কি আমার কথার কি গুরুত্ব আছে কিনা?
জি জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
তাহলে এই ইবাদতের মূল বিষয়বস্তু আছে তারা।
বেশক বেশক।
আমরা মুসলমানই হতে পারবো না, আমরা যে দাবি করতেছি, তার মানে ইমানদার মানে আমানু, আমি ইমানদার আমানু ঠিক আছে, বিশ্বাসী ঠিক আছে, অবিশ্বাসী কাফের ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত মোহাম্মদ আলে মোহাম্মদকে না মানবো মুসলমান হতে পারবো না।
জি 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 বেশক।
আর এই মুসলমান হওয়ার পরেই আপনার ইবাদত, এর আগ পর্যন্ত না। এই মুসলমান হওয়ার পরে যদি আপনি মুনাফেকি করেন তাহলে মুনাফেক, এবং জাহান্নামের সর্ব মানে সর্বনিম্ন স্তরে, যাদেরকে জক্কুম বৃক্ষ বলা হয়েছে, যাদের শিকড় হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, যাদের ফল প্রতি বছর তখন শয়তানের চেহারার মতো হয়, যা হচ্ছে আমাদের সমাজে এখন এই মিথ্যার যত চেহারা সেগুলো জক্কুম বৃক্ষ বলা হচ্ছে। আর যেটা হচ্ছে সাজারাতুল বৃক্ষ, এই সাজারাতুল বৃক্ষ কুরআনেই বলতেছে, সাজারাতুল বৃক্ষ হচ্ছেন মোহাম্মদ আলী মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
আজকে মৌলানা মানে কেবলা সাহেব উনি বলতেছিলেন যে হচ্ছে ঈমান নিতে হবে এবং সৎকর্ম করতে হবে, ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে। এর থেকে আরো বড় বিষয় হচ্ছে যে আল্লাহ পাক বলতেছেন যে কে আছো যে উত্তম ঋণ দিবে, বলছেন তা কর্জে হাসানা।
জি।
তা এখন বলা হচ্ছে আমরা মায়ের এক ফোঁটা দুধ ঋণ শোধ করতে পারবো। এবার হচ্ছে বলা হচ্ছে যে আল্লাহর ঋণ আমরা কি শোধ শোধ করতে পারবো? আল্লাহর ঋণ কি শোধ করা সম্ভব?
না।
এবার শোধ তো করা সম্ভব না। এবার আবার আল্লাহ বলতেছে ঋণ দাও, এরপর তারপরে আবার বলছে উত্তম ঋণ দাও। কত গুরুত্বপূর্ণ বিষয়। তা এই উত্তম ঋণ তখনই হবে যখন আমরা মোহাম্মদ আলে মোহাম্মদকে ওই ইবাদত করব।
বেশক।
এবার আসেন আর একটা আয়াতে, সূরা বাকারার প্রথম দুই আয়াত কি বলতেছে?
লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই হেদায়েত। তার মানে মুসলমান হলাম, ইবাদত করলাম, মুত্তাকি হলাম, মানে পরহেজগারি করলাম, পরহেজগারি ছেড়ে দিলাম। আমাদের হচ্ছে রোজার সময় আমরা হালাল খাবার খাই দিনের বেলা,
না।
হালাল স্ত্রী রোজাই হবে না।
না।
জি, আমি কথাটা সহজে আপনাদের বোঝানোর জন্য বলছি, আনন্দ করে বলতেছি কথাটা, যে আমরা কি আমাদের স্ত্রীকে, হালাল স্ত্রীকে আমরা কি গ্রহণ করছি?
না।
পরহেজগারি করছি না রোজার মাধ্যমে?
জি।
আর গ্রহণ করলে যে আপনার ইফতারি, কিন্তু স্ত্রীকে গ্রহণ করলেও ইফতারি হবে, আছে না যে তোমরা যদি স্ত্রীর সাথে যাও তাহলে তোমাদের রোজার ইফতারি হয়ে যাবে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে।
হ্যাঁ, জি।
তাহলে এখানে যে স্পষ্ট করে কোরআনেই বলতেছে যে পরহেজগারি কি, তা এই পরহেজগারি তখন হবে তাদের জন্য হিদায়াত হবে যারা ওই কিতাবের কাছে যাবে, হুদাল্লিল মুত্তাকিন, ওই মুত্তাকিনদের জন্য হেদায়েত, জালিকাল কিতাব, মানে ওই কিতাবে কোনো সন্দেহ নেই। সেই সন্দেহ নেই কিতাবটা কে? আল্লাহ আল্লাহুম্মা সাল্লি
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
যে মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন সেই কিতাব। তা আমরা তার কাছে যাচ্ছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে খোমে বলে গেলেন মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা, হাত উঁচু করে বললেন। তাহলে এটা কিন্তু ওই সময়কার জন্য না, এখন আমাদের মাওলাকে আলী আলাইহিস সালাম,
আমিরুল মুমিনিন ইমাম মেহদী ইসলাম।
ইমাম মেহেদী
আল্লাহু আকবার, ইমাম মেহেদী আলাইহিস সালাম।
আল্লাহ জি।
এখন আমরা যদি ইমাম মেহেদী আলাইহিস সালামকে ওই মাওলা ঘোষণা না করতে পারি, আমাদের গাদিরে খোম হবে না, ইসলামও পরিপূর্ণ হবে না। এই যে একটু আগে ভাই পড়লেন আসর, এই আসরটাই হচ্ছে আলী আলাইহিস সালাম, সেই সময় যখন তিনি বহিঃপ্রকাশ হন, ওই সময়ের কসম আল্লাহ পাক দিচ্ছেন যে যখন এই আসর অর্থাৎ জামানের ইমাম বহির মানে আত্মপ্রকাশ করবে, ওই সময়ের কসম খেয়ে বলতেছে তাদের, তারা ক্ষতিগ্রস্ত হবে না যারা তাকে সাহায্য করবে, কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত, কারণ ইমামকে চেনে না। ইমামকে চিনলে না জানলে কখনো জান্নাতে যেতে পারবে না।
যে যুগের ইমামকে না চিনে মারা গেল তার মধ্যে
যে সূরা বনী ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, এবং বলতেছে তারপরের আয়াতে যে আছে অন্ধ আর চক্ষুষ্মান কি সমান? মানে আমরা এরকম যারা দেখতেছি এরকম ইমামকে দেখতে হবে, তার সাথে কথা বলতে হবে, তাকে হচ্ছে তার সাথে কথা বলে তার সাথে তার আনুগত্য করতে হবে, তাহলে না আগাইতে পারবো। এখন আমরা তাকে চিনি না, জানি না, না চিনে অন্ধভাবে মরে যাচ্ছি। কিন্তু কোরআনে আবার বলতেছে যে যারা আশা রেখে মারা যাবে, যে ইমামের সাথে যদি আমরা কি হুসাইন আলাইহিস সালামের সাথে শহীদ হতে পারতাম, যদি ইমাম হুসাইন ইমাম মেহেদী আলাইহিস সালাম এখন এসে কিয়াম করতেন আমরা তার সাথে যুক্ত হতে পারতাম, তারা সেই সময় তার সাথে একই সাথে উঠবে। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
তা আমি যে কথা বলছিলাম যে ইবাদত হচ্ছে তখনই আসবে যখন এই মুহাম্মদ আলে মুহাম্মদকে আমরা চিনব, এবং ওই যে গাদিরে খুমে যে এই জিনিসটা দিয়ে গেলেন আল্লাহ পাক বারো জন ইমামকে, সেই বারো জন ইমাম হাসরের ময়দানে মিলিত হওয়ার আগ পর্যন্ত যেরকম দুইটা তার, এই যে কারেন্টের তার দুইটা থাকে না, একটা লাল একটা কালো, নেগেটিভ পজিটিভ, এটা চলতেছে।
জি।
ওই সময়তে গাদিরে খুম থেকে হচ্ছে হাজে কাউসারে মিলিত হওয়ার আগ পর্যন্ত। এখন ওই তারের সাথে আমরা তার লাগাবো কিনা, আলো নেব কিনা, সেটা সম্পূর্ণ আমাদের উপর নির্ভরশীল। আর আল্লাহ পাক এটাই আমাদের উপরে বিবেক দিয়ে ছেড়ে দিয়েছেন যে তোমরা জ্ঞান অর্জন করে সেই জায়গায় পৌঁছাবা কি পৌঁছাবা না, সেটা আমাদের দায়িত্ব।
সুবহান
আল্লাহুম্মা সাল্লি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
আমরা মা ফাতেমা আলাইহিস সালামকে মানবো কি মানবো না সম্পূর্ণ আমাদের কাছে। এই যে ও মানলো না, ও মানলো না, হবে এরকম, ও মানলো না এরকম হবে, ও মানিনি এইভাবে না, ও মানিনি, ও মানিনি, তার মানে আমি মানিনি,
বেশক।
আমি মানিনি, আমি আমি কি করেছি? আমরা শুধু দেখছি যে ও কি করেনি। আমরা যদি বলি যে আমি কি করেছি, কথাটা যদি এই হয় তাহলে পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে যাবে। যে আমি প্রতিদিন যদি এটা চিন্তা করি যে আমি আধা ঘন্টা মা ফাতেমা আলাইহিস সালামের জন্য কিছু করব, যে ওনারা যেমন বছরে এক একটা সপ্তাহ বা দশটা দিন ওনারা বের করছেন মা ফাতেমা আলাইহিস সালামের প্রচার করবে। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ পাক ওনাদেরকে কবুল করুন, মা ফাতেমা আলাইহিস সালাম ওনাকে কবুল করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমিন আমিন ইলাহি আমিন।
তা আমরা কি বাংলাদেশ থেকে কিছু লোক এরকম বের হতে পারি না?
জি বেশক।
বছরে একটা দিন বা আমরা কিছু সময় যে হচ্ছে মা ফাতেমা আলাইহিস সালাম নিয়ে আলোচনা করব।
জি বেশক।
এটা কত যে বড় বিষয় এটা আপনাদেরকে বোঝানো যাবে না, কিন্তু মা ফাতেমা আলাইহিস সালাম যে কত বড় নির্যাতিত, কত বড় মাওলা আলী আলাইহিস সালাম, কারণ বলা হচ্ছে যে ইমামগণ, মা ফাতেমা আলাইহিস সালামকে আমার বইতে আমি লিখতেছি যে মা ফাতেমা আলাইহিস সালামকে যদি বর্ণনা করতে হয় যে মা ফাতেমা আলাইহিস সালাম কি, যে মাওলা আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই নূরের দুই অংশ, তাহলে মা ফাতেমা আলাইহিস সালাম কোথায় এখানে?
জি
যেমন নবুয়ত আর রিসালাতের সেতুবন্ধন তো আমি বললাম, কিন্তু নূরের মধ্যে ওনার পার্থক্য কি? তখন এই যে পার্থক্যকারীটাই হচ্ছেন মা ফাতেমা আলাইহিস সালাম। আল্লাহ পর্দা।
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
আর আর বলা হচ্ছে তাক, কোরআনে বলা হচ্ছে তাক মানে কি হচ্ছে যেই তাকে বই রাখা যায়, ওই যে ওই তাক বই রাখা হয়েছে, তার মানে হচ্ছে এই যে নূরের উপর নূর, মানে একটা নূর আর একটা নূর, মানে একই সাথে দুই ইমাম, হাসান হুসাইন আলী আলাইহিস সালাম একই সাথে ইমাম, সেই ইমামের তাক হচ্ছে মা আল্লাহুম্মা।
ফাতেমা যাহরা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
এবং বলা হচ্ছে এই হচ্ছে ওই যে মিরাজে গেলেন, মিরাজে আল্লাহর সাথে দেখা হলো, এইটার যে পর্দাটা ছিল, এই পর্দাটা হচ্ছে মা ফাতেমা আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ, এই জন্য পর্দার গুরুত্ব এত বেশি। আপনি আলোচনা করছিলেন পর্দার যে এত, সেই পর্দাকে ভেদ করে উনি আবু বকরের দরবারে গেছে, কি কারণে গেছে? এইবার এই কথাটার মর্যাদাটা এসেছে। আল্লাহ কি কারণে গেছে?
হক্কাল বাতিল চিহ্নিত করার জন্য।
আল্লাহ আল্লাহ। তা এই বিষয়গুলো, এই বেলায়েতটা যদি মানুষ না বোঝে, না আগায়, তাহলে আসলে আমাদের আগানো বৃথা হয়ে যাবে। আমাদের প্রত্যেকের হৃদয়ে সেই আলোটা জ্বলতে হবে। মা ফাতেমা আলাইহিস সালামের সেই আলোটা যেটা তিনি রেখে গেলেন আমাদের পৃথিবীর বুকে, এখন আছে হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম, তাকে যদি এই আলো থেকে আলো আমরা না নিতে পারি, সূরা নূরের যেটা বলা হচ্ছে নূর থেকে নূর আসা, এই আলো নিয়ে যদি আমরা প্রজ্বলিত হয়ে না আগাইতে পারি, তাহলে এই যে বাতিল আছে এরা আমাদের ফুঁক দিয়ে নিভাই দেবে। আর লানত ওই যারা বাতিল তাদের উপরে।
আমিন আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
আমি কি আরো বলবো নাকি?
জি, একটু বলেন, একটু বলেন।
আল্লাহ আল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি
ধন্যবাদ। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
ধন্যবাদ আপনাদেরকে আরেকটু কথা বলার জন্য। আসলে মা ফাতেমা আলাইহিস সালামকে যদি জানতে হয় তাহলে হক আর বাতিলের যে উনি বললেন যে পার্থক্য, এই পার্থক্যকারী হচ্ছেন মা ফাতেমা আলাইহিস সালাম। মা ফাতেমা আলাইহিস সালাম ফাদাকের থেকেও বড় সম্পত্তি বিল্লালকে দান করে দিয়েছেন, যা এখনো পর্যন্ত স্টিল রয়েছে সৌদি আরবে। আপনি যেয়ে দেখেন বিল্লাল এলাকা আছে, যেটা বিল্লালের পরিবাররা এখনো ভোগ করতেছে। কিন্তু ফাদাক কেন? ফাদাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া সূরা থেকে তিনি তাদেরকে গিফট হিসেবে দিয়ে দিয়েছিলেন, লিখিত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে দিয়েছিলেন। এবং দ্বিতীয় খলিফা, আমাদের যে তথাকথিত খলিফা আর কি, সেই খলিফা সেটা ছিঁড়ে ফেলছে। আস্তাগফিরুল্লাহ। মা ফাতেমা আলাইহিস সালাম জান্নাতের সর্দারদেরকে নিয়ে গেছেন সাক্ষী হিসেবে। মা ফাতেমা আলাইহিস সালাম তো হচ্ছে সালমান ফার্সিকে নিয়ে যেতে পারতেন। ওরা তো বলছিল যে তোমরা হচ্ছে এ হচ্ছে তোমার স্বামী, এ হচ্ছে তোমার সন্তান, এদের সাক্ষ্য গ্রহণ হবে না। তো মা ফাতেমা আলাইহিস সালাম তো বের হয়ে যেয়ে তো উনি নিয়ে আসতে পারতেন সালমান আল ফার্সি, বাইরে তো ছিল মিকদাদ, আবুজার গিফারি, হ্যাঁ তারপর বিল্লাল, এরা ছিল না, নিয়ে আসতে পারতেন। কেন নিয়ে আসেননি? এখানে তিনি আরো বেশি স্পষ্ট করে দিয়ে গেছেন যে জান্নাতের সর্দার, তাদেরকে তোমরা মানলে না, তোমরা জান্নাতে কিভাবে যাবা, কোথায় যাবা? এই যে খেলাফত, কাদের খেলাফত তোমরা নিয়ে আসছো? এরা তো কেউ জান্নাতে যেতে চায় না। এই যে আমি এতক্ষণ জান্নাত জান্নাত নিয়ে বললাম, আমরা সবাই জান্নাত জান্নাত নিয়ে বললাম, হুসাইন আলাইহিস সালাম জান্নাতের ব্যাপারে কি বলতেছেন? জান্নাতের ব্যাপারে বলতেছে যারা জান্নাতের লোভে ইবাদত করে তাদের ইবাদত ব্যবসায়িক ইবাদত।
আর যারা আল্লাহর ভয়ে ইবাদত করে তাদের ইবাদত হচ্ছে দাসত্বের ইবাদত। একমাত্র যারা হৃদয় মন আল্লাহকে পাওয়ার জন্য, যেমন মাওলা আলী আলাইহিস সালাম করেছেন যে নামাজের ভিতরে তাকে পাওয়া যায়নি, তার তীর খুলে নেওয়া হয়েছে, তাকে পাওয়া যায়নি, যদি সেই ইবাদত করি আমরা তাহলে কার্যকর হবে।
মহব্বত,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
ইবাদত করতে হবে মাওলা আলী আলাইহিস সালামের দেখানো মতো, রুকুকারীর সাথে রুকু করতে হবে, রুকুকারীর সাথে রুকু করতে হবে, তাহলে হচ্ছে আসলে রুকু হবে। আমরা যে রুকু করতেছি সে রুকুতে তো আমাদের ইমাম প্রেজেন্ট নেই। আমি কি কথাটা কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা প্রয়োজন। আপনার হৃদয় থেকে যদি এটা না আসে, মা ফাতেমা আলাইহিস সালাম আপনার মজলিসে নেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বলা হচ্ছে যে যেই মজলিসে বারো বার দুরূদ পাঠ করায় মা ফাতেমা আলাইহিস সালাম হাজির হয়ে যান।
আল্লাহুম্মা সাল্লি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ,
সুবহানাল্লাহ। মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
মুহাম্মদ।
তা আমাদের প্রত্যেকটা মজলিসে মা ফাতেমা আলাইহিস সালাম আসেন। আমাদের যদি সেই ফিলিংসটা না আসে, সেই বিষয়টা যদি আমাদের হৃদয়ে না আসে, তাকে যদি আমরা না চিনি, তিনি এসে চলে যাবেন, আমরা তাকে পাবো না।
ফিলিংস, হ্যাঁ, সেই অনুভূতি।
সে অনুভূতি তো আসতে হবে।
সীমারও তো ইমাম হুসেনকে দেখেছিল, হুম, কিন্তু চিনতে পারে
দেখেছিল, চিনতে পারে। যে আপনার জয়নুল আবেদিন আলাইহিস সালামের কাছে হুর ইবনে ইয়াজিদ রেহাই নাকি হচ্ছে যে হুরবালা, যে আলী আসগরের গলায় তীর মেরেছিল, সে তো জয়নুল আবেদিন আলাইহিস সালাম তাকে তিন দিন খাওয়াইছিলেন অতিথি হিসেবে। চলে যাওয়ার সময় হুরবালা বলতেছে যে আপনি কি আমাকে চিনতে পারছেন না? হ্যাঁ, আমি বলতেছি হ্যাঁ অবশ্যই, তুমি আমার ভাইকে হত্যা করেছো। তো বলছে আপনি আমাকে এভাবে আপ্যায়ন করছেন? হ্যাঁ, আমাদের পরিবারের নিয়মই এটা, আমরা অতিথিকে এভাবে সেবা করি। তা এই যে বিষয়গুলো, তারা কিভাবে একজন অতিথিকে ই করতেছে, তারা তো তাকে হত্যা করতে পারতেন,
না। ওখানে উনি বলছেন যে আমার ভেতরে যেটা ছিল দিয়েছি, তোমার ভিতরে যেটা ছিল তুমি দিয়েছো।
দিয়েছে,
হুম, তোমার ভিতরে হাসাদ ছিল, হিংসা ছিল, রাগ ছিল, প্রেম দিয়েছি, মহব্বত।
হিংসা ছিল, তুমি দিয়েছো, আর আমি তোমাকে প্রেম দিয়েছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের মধ্যে সেই প্রেম ভালোবাসাটা কোথায়? আমরা তো হচ্ছে এখন ইয়াজিদকে সামনে পাইলে ওকে যা ইচ্ছা তাই করে ফেলতাম, তাই না? কিন্তু ওনারা সামনে পেয়েছেন। জয়নুল আবেদিন আলাইহিস সালামের সামনে ছিল না। এমনও বলা হচ্ছে ইমামরা যদি না চায় তাদের গলায় গায়ে কেউ হাত দেওয়ার সাহস নেই। জয় জাফর সাদেক আলাইহিস সালামকে কতবার হত্যা করতে গেছে হুসাইন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ।
তা হুসাইন আলাইহিস সালামকে কিভাবে হত্যা করবে? বলছে না যে হচ্ছে হুসাইন আলাইহিস সালাম তো দূরে থাক, আব্বাস আলমদার শহীদ হয়ে গেছে, তার দুই হাত কাটা পড়েছে। এটা শোনার পরে তো বলছে যে আমাদের বিজয় হয়ে গেছে, কারণ আব্বাসকে মারা সম্ভব ছিল না। আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা
তা আমরা আমাদের ইমামদেরকে চিনি নি এখন।
আমরা মনে করছি যে ইমাম এসে আমাদেরকে সাহায্য করবে, যে বলছে আর্ধেক নিয়ে আর্ধেক নিয়ে, না, আমরা ইমামদের সাথে সাহায্য করতে হবে, তাহলে না ইমাম আমাদের জন্য আসবে। আমরা আমাদের জন্য তিনশো তেরো জনকে তৈরি করতে পেরেছি বা তিনশো তেরোটা মুল্ক তৈরি করেছি। আমরা মনে করছি তিনশো তেরো জনই, কিন্তু তিনশো তেরোটা মুল্কও তো হতে পারে। মুল্ক মানে কি? দেশ। তিনশো তেরোটা জেলা তো হতে পারে, তিনশো তেরোটা তোমার সৈন্য দলও তো হতে পারে, কারণ হয়তো মহিলারাও আছে, পুরুষরাও আছে, আবার পূর্বের হচ্ছে নবী রসুলরাও আসবেন এর মধ্যে, পূর্বের অনেক বড় বড় ই আসবেন, কি বলে যোদ্ধারা আসবেন, আজেবে সুব্বারা আসবেন।
আসাবে সুফার।
তাহলে এইসব প্রত্যেকটা একটা দল, শয়তান তার দল বানাইছে, আমরা কি তার দল বানাইছি? আমরা শয়তানের দলে মানে যুক্ত হয়ে গেছি নিজেদের।
যুক্ত হয়ে গেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
জি কেবলা আপনি আসেন, অনেকক্ষণ ধরে বললাম। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, বিদায় নিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব মনিরুজ্জামান জনি, এনার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় ফোনের মাধ্যমে, তারপরে সাক্ষাৎ হয় দু হাজার উনিশে, কিন্তু ফোনেতে আমাদের যোগাযোগ ছিল, আমরা বিভিন্ন ফেসবুক বা হোয়াটসঅ্যাপে।
জি জি জি।
তো যাই হোক, উনি মূল্যবান পয়েন্ট দিয়ে গেলেন।